أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم

বলুন তো আমরা প্রশংসা করলাম কার সব সময় আমরা প্রশংসা করবো কার কম কম না বেশি বেশি করলে লাভ না লস বেশি বেশি যেন আমরা আল্লাহ প্রশংসা করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ি আমি আল্লাহর আজাউল জালালের দরবারে প্রশংসা জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের যারা আয়োজক রামাটেক্স গ্রুপের সকল প্রবাসী ভাইরা যারা আজকের এই প্রোগ্রামকে অর্গানাইজ করেছে আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাতে চাই স্পেশালি আই উড লাইক টু থ্যাংকস দ্য অথরিটি অফ রামাট্যাক্স টেক্সটাইল দ্য ক্যাম্পানি টুগি বাজ দ্য নাইস অপরচুনিটি টু মেক গ্যাদার ইন্ডিয়ার আমরা অনেক খুশি আমরা তাদের জন্য দোয়া করি এবং আপনারা যারা আমার প্রবাসী কর্মজীবী দিন দার ইমান জনতা আপনারা যারা এসেছেন আপনাদের সকলকে অন্তরে অন্তস্থল থেকে শুভেচ্ছা এবং মপরদ জানিয়ে শুরু করতে চাই আমি সুরাতুল বাকারার একটি আয়াত তালাওয়াত করেছি এবং বোধ করি আয়াত্তে সবার মুখস্থ আয়াতের নাম আয়াতুল কুরসি কি না দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরাতুল বাকারা আয়াত নম্বর দুইশো তো সবাই বলুন কোন আয়াতটা সবচেয়ে সারা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল আলম আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনয় ছিলেন সাহাবাহা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবি

আয়াত নাম্বার দুশো পঞ্চান্ন এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এ আয়াতের ভিতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তাওহিদের পরিচয় দিয়েছেন একত্রবাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদ্রতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা

দুবুরা কুল্লি সলাতিন মাথু বাতিন লাম ইয়াম না আহু মিন দুফুল ইল জান্নাতি ইল্লাল মাউ প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়তুল কুর্সি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ আয়তুল কুর্সি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মোল্লা জান্নাতে যেতে পারবেন মরলেই তাহলে কত ফজিলত পূর্ণ আয়াত বলেন বা তুপা হাতের আমার নামাজের পরে এটা পড়বেন এবং বিষ্ণু ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা ইউ যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য স্পেশাল নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ

অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে বসবাসা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারানর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরী ডিস্টার্ব করে আয়তুল কুর্সি পরে ফুদ দিবেন কাছেও আসবে না সুহান প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়তুল কুর্সি করবো ঠিক না কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ অক্ট সালাদ জামাতের সাথে পড়বেন তো হাত তুলেন ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়তুল কুর্সি করবেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত করেন সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তাফসির আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন الرجيم. بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم الله أكبر الله أستاذ شبال نعطيك لاتسكي كورنيك إن شاء الله একটি মাত্র আয়াতের তা সির করবো সুরা বাকার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াত আল্লাহ দশটি কথা বলেছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করবো ইনশাল্লাহ বলে এক নম্বর এক নম্বর কথা হচ্ছে লা ইলাহা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে বাঁচানেওয়ালা আছে তরানেওয়ালা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহর নামটা যোগ আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ করে আল্লাহকে বলে বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহ প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা তা আল্লাহর মা বাবা আছে আল্লাহ মিয়ালিদ আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেই নাই সুমান্লা পড়বেন না আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি অনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফাআবুদনি ওয়া আকিমিস সালাত লিযিকরি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ফাআবুদনি আমি আল্লাহ ইবাদত করো ওয়া আকিমিস সালাত আলী যিকরি আমার শরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে না তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোনো শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে খোদ ফেরাউন পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করেনি বলছে আনা রব্বু কুমুল আল্লাহ আনা রব্বু কুমুল আল্লাহ আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যে দিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দিয়ে আল্লাহ করণে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহ আমানু আল্লাহ আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লিল্লাহি হিমাফিস ফিস সামাওয়াতি ওয়াল লিল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু লাহুল হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন ইলাহা ইল্লাহু সুবহানাল্লাহ যেভাবে যাবেন ভাবে আল্লাহ পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ আয়াতুল কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই ঠিক কি সব নবীরা ও সব নবীরা এই দাওয়াত দিয়ে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ নেই ঠিক না বলেন একেবারে সিম্পল বেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গোজ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবাদুল্লাহা মালাকুম মিন ইলাহিন গায়র ইয়া কওমি ইবাদুল্লাহ ও মারে কৌমের লোকেরা আল্লাহর ইবাদত করো মা লেখ মিন ইলাহিনু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই আমাদের ইলাহা একজন বলেন তিনি কে এটাই তো এটাই ওয়াননেস অফ গড আল্লাহর একত্ববাদের শিখা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিখ কের কোন অ্যান্সার সবচেয়ে বড় গুণা সব চাইতে বড় গুনাহ ইন নম্মাহা লায়াং গুরু অ্যায়ু শোনা কমিহি ময়াং গুফি রুমা দুনগানী মাইয়াশা আল্লাহ রাব্বুল চাইলে সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন কেবল মাত্র শুধু মাত্র শিরকের গুনা ছাড়া গুন গুনা ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা يهبطন আমালুক ولا تكونن যদি শিরক করো তোমার আমলগুলো বাতিল করে দেব কিয়ামতের দিন না খেরাতে তুমি হবে খাসিরিন লুজার গেইনার হবে না সব হবে যদি শিরক করেন নামাজ বাতিল, রোজা বাতিল, রোজা বাতিল, তেলাওয়াত বাতিল সব বাতিল যদি শিরক করেন যদি মাজারের কাছে চলে যান যদি বাবার কাছে চান এরকম ডাকাইতেছেনা নাই মাজারে যে বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে নাই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আনকুম আতাইতানি ইয়াউমুল কিয়ামাতি বিকরাবিল আরদি খাতায়া কিয়ামতের দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুনার বস্তার মধ্যে যদি শিরকের গুনা না থাকে তাহলে পুরো জামিন পরিমাণ খমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুণা পুরো জামিন পরিমাণ জামিন পরিমাণ গুণা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাক কয়জন সন্তান না হলে চাইবো কার কাছে দারিদ্রতা আসলে ধনাঢ্যতা চাইবো কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে কত বাতিল হয় না থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতুল কুরসি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু এক নম্বর কথা ডান মোট কথা কয়টা সাত মাশাআল্লাহ মনে আছে তো দেখি কয়টা সাত চলে গেল কয়টা একটা এক নম্বর ডান আল্লাহ বলে প্রথম কথা হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতিনামা আছে আর নিরানব্বইটা কয়টা পুলিদে আল্লাহী দর রহমান অয়ে আম্মা দেন ফালাহুল হুসনা আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহ শুধু দুটোই নাম না আমি আল্লাহ নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিশ্ব নয় বলেন মান সাহা দাখল আল জান্নাই নিরানব্বই নাম যে মুখস্ত করবে এনামের দাবি যে করবে এ এনাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলমিন তার জন্য এনট্রি নির্ধারণ করে দেবে আল্লাহ রে সুন্দর নামগুলো ধরে ডাকবে আমার ভাইরা তো আর সময় বলবেন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া জব্বার ইয়া কাহার ইয়া সত্তার পারবেন না এই নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ ইলাহ ইল্লাহ আল্লাহ বললেন আয়তুল কুরসির প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আওয়াজ করে বলেন শেষ দুই নম্বর কথা হলো আমি হলাম আল্লাহ কয়ুম শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আলহাইয়ুল কাইয়ুম পড়েন আলহাইয়ুল কাইয়ুম আলহাইয়ুল কাইয়ুম আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নাম্বার কথা আলহাইয়ু মানে যে কোনোদিন মরে না আপনি তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা মরে বাবা আমিও আমার ছেলেও নাতিও পুতিও সুতিও সব মরে যাবে মরবে না একজন তিনি কে মানে হচ্ছে এভার লিভিং যে কোনোদিন মরবে দা ইমুল হায়া চিরঞ্জীব শাশ্বত কোনোদিন মরবে না সুবান তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাই আমার দিকে থাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া বাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবল মাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাইক চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তাআলা আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু পাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেস্তা সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরো সের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় ওকে নিয়ে তাকায় আসে এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল হাই শত চিরঞ্জীব আমি কখনো মরবো না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো আলহাই ক্লিয়ার হাই কার বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন দা ইমুল হায়া কোনো দিন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কৈয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ কারও সাহায্য লাগে না এরকম কমে দিক কে কারো সাহায্য লাগে না আছেন স্বয়ংসম্পূর্ণ এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ংসম্পূর্ণ আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ছুকে থাকে আমার দিকে হাত তুলে কাঁদে ফরিয়া দি সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি আল কাইয়ুম তিনি স্বয়ংসম্পূর্ণ কারো কাছে চাও লাগে শুধু নিজেই স্বয়ংসম্পূর্ণ তিনি না তিনি স্বয়ংসম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ংসম্পূর্ণ বানায় কে রিজিক কে সুস্বাস্থ্য দાયকে আল্লাহ খ্যাতি দાયকে আল্লাহ সবকিছু দেওয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এর জন্য তিনিই হলেন আল কাইয়ু সুবহানাল্লাহ দ্য স스테이너 অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যার যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়া আগে তিনি দিয়ে মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়ে থাকে আসার পরে আবার রিজিক দিলো কি আল্লাহ সুবহানাল্লাহ মায়ের পেটে একভাবে দিছে আমার নবীর সাথে মায়ের জরায়ুর কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বের হলো ওটা কেটে দেয়া হলো এবার আমরা কাঁদি আল্লাহ বলে কেদো না খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন খাওয়ার দুইটা লাইন দিয়ে দিলাম আল সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেওয়ার জন্য তিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কাইয়ুম সুবহানাল্লাহ পড়বেন তাহলে দুই নাম্বার কথা হলো আল হাইয়ুল কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সবকিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক না বলেন বিষ্ণুই বলেছেন এই আল হাইল কাইয়ুম এটা হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিষ্ণু নবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পারবেন বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া কাইয়ুম আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহরে ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে বিশ্বনবী দোয়াতে বলতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা ইস্তাগফির আসলিহ লি শানি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন ও হাইয়ু ইয়া কাইয়ুম ও শাশ্বত চিরঞ্জীব আল্লাহ আসলিহ শানি কুল্লাহ আমার সব কিছুকে আপনি ফিক্স করে দেন ঠিক করে দেন এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোন কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়ে না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম সুবহানাল্লাহ পড়া তাহলে দুই নাম্বার কথা আল্লাহ শুধু আমাদের ইলাহি নন তিনি হচ্ছেন আল হাই চিরঞ্জীব তিনি হচ্ছেন আল কাইয়ুম নিজেও স্বয়ং সম্পূর্ণ অন্য কেউ রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পরে মাসাল কয়টা কথা গেল আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি শাশ্বত চিরঞ্জীব তিনি সবকিছু রক্ষণাবেক্ষণ করেন আমরা অবাক আল্লাহ তুমি সবকিছু রক্ষণাবেক্ষণ করো তুমি ক্লান্ত হও না তোমার ঘুম আসে না আমরা যদি আট ঘন্টা কাজ করি আপনাদের ডিউটি কয় ঘন্টা বারো ঘন্টা ঘুম আসে না রাতে সারাদিন যখন কাজ করেন বিছানায় যেয়ে পড়লেই